আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছে ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার দুর্ঘটনাগ্রস্ত বিমানের ব্ল্যাক বক্স ও ডিজিটাল ফ্লাইট ডেটা রেকর্ডার উদ্ধার করা গেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আহমেদাবাদ সিভিল হাসপাতালে গিয়ে বিমান দুর্ঘটনায় আহতদের সঙ্গে দেখা করেন। কাজের পরিধি বৃদ্ধি পাওয়ায় রাজ্য সরকার রাজ্য সংখ্যালঘু কমিশনে আরও একটি ভাইস চেয়ারম্যান পদ সৃষ্টি করেছে। এদিকে হজ ইন্সপেক্টর নিয়োগের ক্ষেত্রে রাজ্য সরকার ব্যাপক দুর্নীতি করেছে বলে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী অভিযোগ করেছেন। মহেশতলা যেতে চেয়ে হাইকোর্টের দ্বারস্থ শুভেন্দু অধিকারী। এদিকে পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের অভিযোগ, মহেশতলায় হিংসাত্মক ঘটনায় উস্কানি ও ষড়যন্ত্র রয়েছে। কলেজে স্নাতক স্তরে ভর্তির জন্য অভিন্ন পোর্টাল আগামী মঙ্গলবার 17 জুন খুলছে। অনুকূল পরিবেশ তৈরি হয় আগামী 3 দিনের মধ্যে রাজ্যের বেশ কিছু অংশে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করবে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। আসছে বিস্তারিত খবরে। আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনা নিয়ে তদন্তের কাজ জোর কদমে চলেছে। ফরেন্সিক বিশেষজ্ঞরা আজ দুর্ঘটনাস্থল পরিদর্শন করে বিস্তারিত পরীক্ষা নিরীক্ষা চালান। সেখান থেকে বিমানটির ব্ল্যাক বক্স পাওয়া গেছে বলে পুলিশ জানিয়েছে। এছাড়া তদন্তকারীরা ধ্বংসস্তূপ থেকে ডিজিটাল ফ্লাইট ডেটা রেকর্ডার উদ্ধার করেছে। এর আগে গুজরাটের সন্ত্রাস দমন শাখা এটিএস দুর্ঘটনাস্থল থেকে একটি ডিজিটাল ভয়েস রেকর্ডারও উদ্ধার করে। বিমান দুর্ঘটনার সঠিক কারণ এখনও অজানা। ফরেন্সিক পরীক্ষা এবং বিভিন্ন প্রযুক্তিগত পরীক্ষা নিরীক্ষার পরেই তা জানা যাবে বলে আশা করা হচ্ছে। এদিকে গতকালের দুর্ঘটনার পর ওই এলাকার বেশ কিছু বাসিন্দা নিখোঁজ বলে জানা যাচ্ছে। তাদের সন্ধানে তল্লাশি চলেছে। আকাশবাণীর সংবাদদাতা জানাচ্ছেন, 7টি মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। এছাড়া ডিএনএ পরীক্ষার জন্য আরও 200টি নমুনা সংগ্রহ করা হয়েছে। অসামরিক উড়ান চলাচল মহানির্দেশালয় ডিজিসিএ বোয়িং 787, 88 ও 89 যে বিমানগুলিতে জেন এক্স ইঞ্জিন রয়েছে, সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে সেগুলিতে নিরাপত্তা সংক্রান্ত আরও পরীক্ষা নিরীক্ষা চালানোর নির্দেশ দিয়েছে এয়ার ইন্ডিয়াকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকালে আহমেদাবাদ সিভিল হাসপাতালে গিয়ে এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনায় আহতদের সঙ্গে দেখা করেন। দুর্ঘটনাস্থল পরিদর্শনের পাশাপাশি আহমেদাবাদ বিমানবন্দরে এক উচ্চ পর্যায়ে বৈঠকও করেন তিনি। আকস্মিক এই দুর্ঘটনায় তিনি স্তম্ভিত বলে শ্রী মোদী জানিয়েছেন। পরে প্রধানমন্ত্রী দুর্ঘটনায় অল্পের জন্য রেহাই পাওয়া ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক বিশ্বাস কুমার রমেশের সঙ্গেও দেখা করেন। দুর্ঘটনায় নিহত গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীর পরিবারের সদস্যদের সঙ্গেও দেখা করেন তিনি। পশ্চিমবঙ্গ থেকেও রূপানী পরিবারের কয়েকজন সদস্য দুর্ঘটনার খবর পেয়ে আহমেদাবাদে যাচ্ছেন। এদিকে তৃণমূল কংগ্রেস এই দুর্ঘটনার তদন্ত ও মৃতের সঠিক সংখ্যা প্রকাশের দাবি জানিয়েছে।
হজযাত্রীদের সুবিধায় হজ ইন্সপেক্টর নিয়োগের ক্ষেত্রে রাজ্য সরকার ব্যাপক দুর্নীতি করেছে বলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বিধায়ক নওশাদ সিদ্দিকী অভিযোগ করেছেন। আজ বিধানসভায় রাজ্য সংখ্যালঘু কমিশন সংশোধনী বিলের ওপর আলোচনার শুরুতে তিনি বলেন, ইন্সপেক্টর হিসেবে নিয়োগের জন্য নির্দিষ্ট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে প্রশিক্ষণ নেওয়ার পর 33 জন র্যাঙ্ক করলেও তাদের মধ্যে অনেককেই বাদ দিয়ে প্রশিক্ষণ ও পরীক্ষা ছাড়াই বেশ কিছু লোককে ইন্সপেক্টর হিসেবে নিযুক্ত করা হয়েছে। এক্ষেত্রে কমিশনের কোনো ভূমিকা দেখা যায়নি বলে তার অভিযোগ। কাজের পরিধি বৃদ্ধি হওয়ায় কমিশনের কাজকে সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যেতে রাজ্য সরকার রাজ্য সংখ্যালঘু কমিশনে একটি সদস্য পদ বৃদ্ধি করেছে। আজ বিধানসভায় এই সংক্রান্ত the West Bengal Minorities Commission সংশোধনী বিলের ওপর জবাবি ভাষণে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, বর্তমানে কমিটিতে চেয়ারপারসন আহমেদ হাসানের নেতৃত্বে একজন ভাইস চেয়ারপারসন সহ 12 জন সদস্য রয়েছেন। কিন্তু কমিশনের কাজ বৃদ্ধি পাওয়ায় আরও একটি ভাইস চেয়ারপারসনের পদ তৈরি করা হল। ফলে কমিটির সদস্য সংখ্যা বেড়ে দাঁড়াল 13। লাগাতার প্রচারের ফলে রাজ্যের ক্রেতাদের মধ্যে নিজেদের অধিকার সম্পর্কে সচেতনতা বেড়েছে। বিধানসভায় ক্রেতা সুরক্ষা সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের উত্তরে বিভাগীয় মন্ত্রী বিপ্লব মিত্র আজ জানান, 2022-23 অর্থবর্ষে ক্রেতা সুরক্ষা সংক্রান্ত মামলায় মোট 2 কোটি 13 লক্ষ টাকার বেশি জরিমানা আদায় হয়েছে। 60 বছর হয়ে যাওয়ায় বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডারে 6,82,000-এর বেশি সুবিধাভোগী বার্ধক্য ভাতা পাচ্ছেন বলে রাজ্য সরকার জানিয়েছে। আজ বিধানসভায় প্রশ্নের উত্তরে নারী ও শিশু বিকাশ মন্ত্রী শশী পাঁজা বলেন, বর্তমানে রাজ্যে 6,82,895 জন এই বার্ধক্য ভাতা পাচ্ছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামী 12 জুলাই উত্তরবঙ্গে বহু প্রতীক্ষিত কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের উদ্বোধন করতে পারেন। আইনমন্ত্রী মলয় ঘটক আজ বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে একথা জানান। আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলালের এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, ওই দিন কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের আনুষ্ঠানিক উদ্বোধন করার পরিকল্পনা রয়েছে। তবে আলিপুরদুয়ারে নতুন আদালত কবে চালু হবে তা সম্পূর্ণ নির্ভর করছে হাইকোর্টের ওপর। রাজ্য সরকার বাংলার বাড়ি প্রকল্পে যারা দ্বিতীয় কিস্তির টাকা হাতে পেয়েছেন, আগস্ট মাসের মধ্যে তাদের বাড়ি তৈরির কাজ শেষ করার জন্য ব্যবস্থা নিতে হবে বলে জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছে। মুখ্য সচিব মনোজ পন্ত আজ বিভিন্ন জেলা শাসকের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে এই মর্মে নির্দেশ দেন। প্রয়োজনে প্রতিটি ব্লকে ছোট ছোট দল তৈরি করে বাড়ি বাড়ি গিয়ে কাজের পর্যালোচনা করারও নির্দেশ দেন তিনি। এছাড়া দ্বিতীয় কিস্তির টাকা হাতে পাওয়ার পরেও যারা এখনও কাজ শুরু করেননি তাদের সঙ্গে কথা বলে বিষয়টি নিষ্পত্তি করার কথাও বলা হয়েছে।
বেহাল রাস্তা নিয়ে অভিযোগ জমা পড়ার 48 ঘন্টার মধ্যে তার প্রয়োজনীয় মেরামতি করে দেওয়া হবে বলে রাজ্যের পূর্তমন্ত্রী পুলক রায় জানিয়েছেন। বিধানসভায় স্থায়ী কমিটির রিপোর্ট নিয়ে আলোচনা শেষে জবাবি ভাষণে তিনি বলেন, 9088822111 এই হোয়াটসঅ্যাপ নম্বরে পূর্ত দপ্তরের আওতায় থাকা বেহাল রাস্তার ছবি সহ অভিযোগ জানালে 48 ঘন্টার মধ্যে সেই খানা খন্দ সারিয়ে ফেলা হবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। দক্ষিণ 24 পরগনার মহেশতলা যেতে চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন শুভেন্দু অধিকারী। জরুরি মামলার অনুমতি দিয়েছেন বিচারপতি সৌগত ভট্টাচার্য। সোমবার এই আবেদনের শুনানি হবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একজন বিধায়ককে নিয়ে মহেশতলা রবীন্দ্রনগর থানা এলাকায় আক্রান্তদের সঙ্গে দেখা করতে চান। পুলিশ সুপারের কাছে আবেদন জানিয়েছিলেন তিনি আগেই, কিন্তু বৃহস্পতিবার সন্ধ্যায় শুভেন্দু অধিকারীর আবেদন নাকচ করে দেন পুলিশ সুপার। তারপরেই তিনি হাইকোর্টের দ্বারস্থ হন। এদিকে মহেশতলায় সাম্প্রতিক হিংসাত্মক ঘটনায় উস্কানি ও ষড়যন্ত্র রয়েছে বলে রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম দাবি করেছেন। তিনি আজ সাংবাদিকদের বলেন, মুর্শিদাবাদেও এই ধরনের ষড়যন্ত্র করা হয়েছিল।
একটা উস্কানি দেওয়া হচ্ছে, ভেতরে একটা ষড়যন্ত্র হচ্ছে। সেই ষড়যন্ত্র মুর্শিদাবাদে হয়েছে, চেষ্টা করেছিল এখানে। এই ষড়যন্ত্রে যারা পা বাড়াচ্ছেন তারাও কিন্তু ক্রাইম করছে। আমার যদি ষড়যন্ত্র আমার মনে মনে হয় বা আমি যদি মনে হয় আমার উচিত, আমার পুলিশের কাছে যাওয়া উচিত। আমার আইনের দ্বারা আইনকে নিজের হাতে তুলে নেবে। He have to pay, they have to, he or they have to pay the price.
অন্যদিকে মহেশতলা যাওয়ার পথে প্রদেশ কংগ্রেসের এক প্রতিনিধি দলকে পুলিশ আজ আটকে দেয়। রবীন্দ্রনগর থানা থেকে প্রায় 1 কিলোমিটার আগে ব্যারিকেড দিয়ে তাদের আটকানো হয়। এ নিয়ে তারা পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। দীর্ঘক্ষণ আটকে থাকার পর ফিরে যেতে হয় দলটিকে। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সনাতনীদের সক্রিয় হওয়ার আহ্বান জানিয়েছেন। আজ নদিয়ায় শ্রী অধিকারী বলেন, রাজ্যে 5% সনাতনীরা বেশি ভোট দিলেই হরিয়ানা, দিল্লি ও মহারাষ্ট্রের মতো এখানেও পরিবর্তন হবে।
আমরা তো সনাতন এবং আদিবাসীদের ভোট নিয়ে 2,33,27,000 ভোট পেয়েছি। আর মমতা বন্দ্যোপাধ্যায় তোষণের রাজনীতি করে একটি বিশেষ সম্প্রদায়ের 2 কোটি ভোট নিয়ে সীমাহীন ছাপ্পা মেরে 2,75,00,000 ভোট পেয়েছে। 5% সনাতনীরা আর বেশি ভোট দিয়ে দেবে, এটাও হরিয়ানা হবে, দিল্লি হবে, মহারাষ্ট্র হবে। আমরা রাষ্ট্রবাদী সনাতনীদের জাগ্রত হওয়ার আবেদন জানাচ্ছি।
কলেজে স্নাতক স্তরে ভর্তির জন্য অভিন্ন পোর্টাল খুলবে আগামী মঙ্গলবার 17 জুন। ওই দিন বিকেল 4টে থেকে পড়ুয়ারা পোর্টাল মারফত কলেজে ভর্তির আবেদনপত্র জমা দিতে পারবেন বলে উচ্চশিক্ষা দপ্তরের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। ওবিসি সংরক্ষণ সংক্রান্ত মামলার কারণে ভর্তি প্রক্রিয়া শুরু করা যাচ্ছিল না বলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আগেই জানান।
জাতীয় মুক্ত বিদ্যালয় এনআইওএস থেকে ডিএলএড ডিগ্রি প্রাপ্তদের 2022 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগের নথি যাচাইয়ের প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ দিতে হবে বলে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে। বিচারপতি সৌগত ভট্টাচার্য জানিয়েছেন, 18 জুন পর্যন্ত যোগ্য প্রার্থীদের যে নথি যাচাইয়ের প্রক্রিয়া চলেছে তাতে সব মামলাকারীদের সুযোগ দিতে হবে। এর আগে সুপ্রিম কোর্ট এই প্রক্রিয়ায় এনআইওএস থেকে ডিগ্রি পাওয়া সবাইকে যুক্ত করার নির্দেশ দিয়েছিল। চাকরিতে পুনর্বহালের দাবিতে যোগ্য চাকরিহারা শিক্ষকদের একাংশ আজ বিধানসভায় গিয়ে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন। পাঁচজনের এই প্রতিনিধি দল অধ্যক্ষের কাছে স্মারকলিপিও দেন। অনুকূল পরিবেশ তৈরি হওয়ায় আগামী 3 দিনের মধ্যে পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করবে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। এদিকে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প প্রবেশ করায় রাজ্যের বেশ কিছু জেলায় আগামী 2-3 দিন বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার ও উত্তর দিনাজপুর জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আগামীকালের জন্য এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার দুর্ঘটনাগ্রস্ত বিমানের ব্ল্যাক বক্স ও ডিজিটাল ফ্লাইট ডেটা রেকর্ডার উদ্ধার করা গেছে। কাজের পরিধি বৃদ্ধি পাওয়ায় রাজ্য সংখ্যালঘু কমিশনে আরও একটি ভাইস চেয়ারম্যান পদ সৃষ্টি করা হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল। পরের খবর 8:10-এ।